আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আজ থেকে কয়েকদিন আগেকার করা ভিডিও। এই ভিডিওটাতে ভয়েস না দেওয়ার কারণে আমরা ভিডিওটা ছাড়তে পারি নাই, তো আজকে আমরা ভিডিওটা আপলোড করে দিই। তো এখানে আমাদের আর্দ্রতা মিটারটা একটু সমস্যা আছে, তাও আমরা এটা দিয়ে বাচ্চা ফুটাইতেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ইনকিউবেটর মেশিনটা চালু করা পাঁচ থেকে ছয় ঘন্টা হয়ে গেছে। অ্যান্ড আজকে আমরা তৃতীয়বারের মতো আমাদের ইনকিউবেটর মেশিনে দেশি মুরগি এবং টাইগার মুরগির ডিম দেবো। তো মেশিন মোটামুটি সব ঠিক আছে, আমরা লাইন দিয়ে রাখছিলাম এবং সব ঠিকঠাকই আছে, আমরা একটু চেক দিয়ে নিলাম। তো এখন আমরা ডিমগুলো আগে মার্কিং করব এবং মার্কিং করার পর ডিমগুলো সুন্দর করে বসায় দেবো। তো আপনারা যারা ডিম বসাইতে জানেন না কীভাবে বসাবেন, ডিম কীভাবে ঘোরাবেন, ওই সব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। তো এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম প্লাস দেশি মুরগির ডিম। তো আমাদের বর্তমানে এখানে একষট্টি পিস ডিম আছে। তো ওই দিনই মোটামুটি এই ডিমগুলা রাত্রে বসানো হয়েছিল। তো পরের দিন সকালে আমরা আরও চারটা ডিম পাই, সর্বমোট পঁয়ষট্টিটা ডিম আমরা আমাদের মেশিনে বসাইছিলাম। তো সেখান থেকে আমরা একদিন ক্যান্ডেলিং করছিলাম, তিরিশটা ডিম ক্যান্ডেলিং করছি, আমাদের পাঁচ থেকে ছয়টা ডিম ফালানো গেছে। তো ওই ডিমগুলো আমরা ফালাই দিছি, বাকি সব ডিমই রয়েছে এখন। তো আজকে মেশিনে আপনার ডিমগুলার বয়স হচ্ছে, আমরা ডিমগুলো বসাইছি তিন তারিখে, আজকে হচ্ছে সতেরো তারিখ এবং অলরেডি চোদ্দো দিন হয়ে গেছে। আর চার দিন ডিমগুলো আমাদের স্যাটারে থাকবে, স্যাটারে বলতে চার দিন ডিমগুলো ঘুরাই দিতে হবে, তারপরে ইনশাল্লাহ আর ঘুরাবো না। ইনশাল্লাহ চব্বিশ তারিখে বাচ্চাগুলো ফুটে বাইর হবে। তো এই যে এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরে কি হয় সেটা দেখতে চাইলে অবশ্যই বেল নোটিফিকেশন অন করে রাখবেন।